হাই এভরিবডি, আসসালামু আলাইকুম। আমি নড়াইল জেলার লোহাগড়ার কন্যা, চলে আসলাম আমার নেক্সট ব্লগ নিয়ে। আমি আপনাদের সবার প্রিয় Shormi islam Nitu। আমি সবসময় চেষ্টা করি আমার প্রাণের জেলা নড়াইল লোহাগড়ার অনেক সুন্দর সুন্দর বিখ্যাত বিখ্যাত জায়গা আপনাদের সামনে উপস্থাপনা করার। আমাদের নড়াইল জেলার লোহাগড়ার মানুষের চাইনিজ খাওয়ার জন্য আর কষ্ট করে ঢাকাতে যাওয়া লাগবে না, কারণ ঢাকার সব চাইনিজ রেস্টুরেন্টগুলো এখন আমার প্রাণের জেলা নড়াইল লোহাগড়াতেই হয়ে গিয়েছে। আমি এখন চলে আসছি নড়াইল জেলার লোহাগড়াতে অবস্থিত ড্রিম হ্যাভেন চাইনিজ রেস্টুরেন্টে। আমি এই চাইনিজ রেস্টুরেন্টে এর আগেও একটা ব্লগ করেছিলাম। আমার ফার্স্ট ব্লগটা দেখে বিদেশে থাকা আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা অনেক প্রশংসা করেছিলেন এই রেস্টুরেন্টের, এবং বাংলাদেশের অনেক জেলার মানুষ খুব পছন্দ করেছে আমাদের নড়াইল জেলার লোহাগড়ার এই ড্রিম হ্যাভেন চাইনিজ রেস্টুরেন্টটাকে, এবং তারা অনেক প্রশংসাও করেছেন। আর তাই তো আমি দ্বিতীয়বারের মতো আবার চলে আসলাম আমাদের নড়াইল জেলার লোহাগড়া ড্রিম হ্যাভেন চাইনিজ রেস্টুরেন্টের দ্বিতীয় ব্লগ নিয়ে। আর প্রথম ব্লগে যারা অনেক অনেক প্রশংসা করেছেন এই রেস্টুরেন্টে, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারাও সবাই চলে আসবেন আপনাদের ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে আমাদের নড়াইল জেলার লোহাগড়ার ড্রিম হ্যাভেন চাইনিজ রেস্টুরেন্টে। তো যাই হোক, এখন আমি খাবার অর্ডার করব। দেখি কি কি খাবার আমার পছন্দ হয় আর কি কি খাবার ট্রাই করা যায় সেটাই আমি দেখতেছি। আর এখানকার খাবারের কোয়ালিটি এবং গুণগত মান অনেক ভালো। বরাবরই এদের খাবারের গুণগত মান ভীষণ ভালো। আমি এবং আমাদের পরিবারের সবাই অনেক পছন্দ করে আমাদের লোহাগড়া ড্রিম হ্যাভেন চাইনিজ রেস্টুরেন্টের প্রতিটা খাবার। আজ আমি ট্রাই করব চিজি পাস্তা এবং বার্গার। আসলে এখানকার খাবারের প্রশংসা বলে শেষ করা যাবে না, কারণ এদের খাবারের মান এবং কোয়ালিটি শুরু থেকেই অনেক ভালো। তো খাবার অলরেডি চলে আসছে, চিজি পাস্তা এবং চিকেন বার্গার। তো অ্যাকচুয়ালি আমি আসলে ডায়েটিংয়ে আছি, তো ডায়েটিংয়ে থাকার কারণে আমি দেখা যাক কতটুকু ট্রাই করতে পারি। এখানকার সব খাবারই আমার অনেক ভালো লাগে। আর আজকে চিজি পাস্তা আর বার্গার নিয়েছি, এই দুইটা খাবারও আমার ভীষণ পছন্দ আর দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে, সুতরাং খেতেও অনেক টেস্টি হবে। এই যে আমার হাতে দেখেন, এটা কিন্তু চিজি পাস্তা আর এটা হচ্ছে চিকেন বার্গার। আর ড্রিম হ্যাভেন চাইনিজ রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে আমাদের নড়াইল জেলার লোহাগড়া বাজারের পাশেই স্কুল রোড, লোহাগড়ার যে পাইলট স্কুল, এই স্কুল রোডের সাথেই ড্রিম হ্যাভেন চাইনিজ রেস্টুরেন্ট। এবং লোকেশনটা কিন্তু একদম ফ্রন্ট সাইডে, সুতরাং আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে এবং ফ্রেন্ডস নিয়ে খুব ইজিলি আপনারা এই রেস্টুরেন্টে চলে আসতে পারবেন। সুতরাং আপনারাও অবশ্যই আপনাদের ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে এই চাইনিজ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য চলে আসবেন। তো আমি এখন চিজি পাস্তাটা ট্রাই করতেছি। দেখেন কি পরিমাণ চিজ দেওয়া, যে ভীষণ ইয়াম্মি। আমার তো খুবই ভালো লাগতেছে আর অনেক মজা হয়েছে।
আমি খেয়ে দেখলাম এবং খাচ্ছি, আমার ভীষণ ভালো লাগতেছে। আর আসলে এদের এই রেস্টুরেন্টের খাবার আমার বরাবরই অনেক ভালো লাগে, আমি খুবই মজা করে খাই। আজকের পাস্তাটাও ভীষণ দারুণ ইয়াম্মি হয়েছে। আর দেখেন পুরা চিজি একদম ভরপুর দিয়েছে। সাধারণত অন্যান্য চাইনিজ রেস্টুরেন্টে বা অন্যান্য রেস্টুরেন্টে কিন্তু পাস্তার মধ্যে এত চিজ দেওয়া থাকে না, কিন্তু এই রেস্টুরেন্টে পাস্তার মধ্যে অনেক অনেক বেশি চিজ দেওয়া হয়েছে। আর এই জন্যই পাস্তাটা খেতে অনেক ইয়াম্মি লাগছে, টেস্টি লাগছে। সব কিছু মিলিয়ে চিজি পাস্তাটা অনেক দারুণ ছিল। আর এটা হচ্ছে বার্গার, এটাও ভীষণ লোভনীয় হয়েছে এবং খেতেও দারুণ হবে, এটা আমি শিওর। কিন্তু এটা আমি আর ট্রাই করব না, কারণ অ্যাকচুয়ালি আমি ডায়েটিংয়ে আছি, এজন্য আমি পাস্তাটাই অল্প পরিমাণে খেয়ে ট্রাই করে দেখলাম, অনেক মজার ছিল। আপনারা সবাই চলে আসবেন আপনাদের ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে ড্রিম হ্যাভেন চাইনিজ রেস্টুরেন্টে। আর এটা লোকেশনটা তো আমি বলেই দিলাম, একদম আমাদের নড়াইল জেলার লোহাগড়া বাজারের পাশেই স্কুল রোডে, লোহাগড়া পাইলট স্কুল রোডে অবস্থিত ড্রিম হ্যাভেন চাইনিজ রেস্টুরেন্ট। সুতরাং আর দেরি না করে আপনারা সবাই ড্রিম হ্যাভেন চাইনিজ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য চলে আসবেন। আর আমি এখন এই চিজি পাস্তা এবং বার্গারটা পার্সেল করে বাসায় নিয়ে যাচ্ছি, কারণ আমি এগুলা খাবো না, এগুলা বাসায় নিয়ে যাচ্ছি আমার পরিবারের জন্য। আর এই রেস্টুরেন্টের ভিতরটা এত সুন্দর করে ডেকোরেশন করা যে আপনারাও একটা মনোরম পরিবেশের মধ্যে ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন, এনজয় করতে পারবেন। আর এই রেস্টুরেন্টে কিন্তু পার্টি সেন্টারও রয়েছে, যেখানে আপনারা বিয়ে, বৌভাত, বার্থডে পার্টি, গেট টুগেদার এবং সব ধরনের প্রোগ্রাম সেলিব্রেশন করতে পারবেন। তবে অবশ্যই আগে থেকে বুকিং দিতে হবে। আর আমার পরা এই সুন্দর ড্রেসটা আমি নিয়েছি লানোভো পেজ থেকে। আমি লানোভো পেজের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব। আর এই ড্রিম হ্যাভেন চাইনিজ রেস্টুরেন্টের বাইরের ভিউটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখেন কত বড় স্পেস এবং কত জায়গা নিয়ে এই রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে। আপনারা সবাই চলে আসবেন আমাদের নড়াইল জেলার লোহাগড়া ড্রিম হ্যাভেন চাইনিজ রেস্টুরেন্টে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।